নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে হোলির স্পেশাল gujiya recipe share করব। আমি যেখানে থাকি রাজস্থানে, কিভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বাজার থেকে কমই কিনে আনা হয়, বেশিরভাগ সময়ই কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া হয়। তাই আপনাদের সাথেও আমি সহজভাবে রেসিপিটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকেও ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি, আপনারা সঙ্গে থেকে দেখে নিন। আর gujiya বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো প্রথমে দেখিয়ে দেব। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি সুজি, 200 গ্রামের মতো সুজি আছে। তার সাথে এখানে নিয়েছি আমি খোয়া ক্ষীর, বা এখানে মাওয়া বলে থাকে, এটাও নিয়ে নিয়েছি। 1 কেজি মতো আনা হয়েছিল, তার হাফ পরিমাণটা আমি নিয়ে নিয়েছি। আর লাগবে বন্ধুরা বাদাম। এখানে বাদামগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো নারকেলের পাউডার, কাজু বাদাম কুচি করে নিয়েছি, তার সাথে নিয়েছি ঘি। ঘিটা ময়দাতে ময়াম দেওয়ার জন্য লাগবে। এখানে প্রায় 750 গ্রামের বা 800 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ঘি আর সামান্য লবণ দিয়ে একটু ময়ান দিয়ে নেব। ঘি দিয়ে ময়ানটা দিলে পরে খেতে ভালো লাগবে। অল্প একটু জোয়ান দিয়ে দিলাম, একদম অপশনাল। আমরা আজকে দুজন মিলে বানাচ্ছি। আর এই গুজিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই জানাতে ভুলবেন না। দোল পূর্ণিমার জন্যই আমরা বানিয়ে নিয়েছি বাড়িতে স্পেশাল। বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও দেওয়া হবে এবং বাড়ির সবাই মিলে খাওয়া হবে, সেই জন্য। এখন আবার ময়দার মধ্যে ঘি দিয়ে ভালো করে ময়ানটাকে দিয়ে নেব। ঘিয়ের পরিমাণ আবারও কিছুটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মাখা হচ্ছে। মাখা হয়ে গেলে পরে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত বা নরম করব না, উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। এদিকে যতক্ষণ ডোটা মাখা হচ্ছে, ময়দার ডোটা মাখতে মাখতে অন্যদিকে আমি গ্যাসের চুলা অন করে পুরটাকে বানিয়ে নেব। তার জন্য এখানে আমি বড় চামচে 1 চামচ মতন ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সুজিগুলো। সুজিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব।
সুজি দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি বাদামগুলোকে দিয়ে দেব। এবার সুজিগুলো ভাজা হয়ে গেছে, হালকা হালকা সুজিতে রং ধরেছে। এই সময় বাদামগুলো দিয়ে বাদামগুলোকেও একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো আর আগে থেকে আলাদা করে তেলে আমি ভাজিনি, সুজির সাথে দিয়ে আবারও কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর একে একে বাকি উপকরণগুলোকেও অ্যাড করে দেব। গুজিয়া বানানোর জন্য এই সুজির পুরটা ভালো করে বানিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি খোয়া ক্ষীর বা মাওয়াটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এরকমই পাওয়া যায়। এবার দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। একদম গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি। সুন্দর একটা পুর বানিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে সুজি বাদামের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব নারকেলের পাউডার আর অল্প চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব, তারপরে দিয়ে দেব। প্রথমে আমি নারকেলের পাউডারটাকে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। নারকেলের পাউডার দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে এলাচের গুঁড়ো। এলাচের বীজগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে হামাল দিস্তিতে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। এর মাঝে আমি চিনিটাও দিয়ে দিয়েছি, চিনিটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এই পুরটা কিন্তু অনেক বেশি মিষ্টি হবে না। থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব, পাশে রেখে দিলাম। এবার এদিকে আটার ডোটাকে ঢাকনাটা খুলে নিলাম। তারপরে আবারও হাত দিয়ে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি বেলে নেব। এই যে পুরটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এই পুরটায় কিন্তু সুজির পরিমাণ কম এবং খোয়া ক্ষীর বা মাওয়ার পরিমাণটা একটু বেশি আছে। এবার আমি লুচি থেকে একটু বড় সাইজ করে বেলে নিয়েছি, পুরটাকে দিয়ে দেবো। আর চারি সাইডে একটু জল লাগিয়ে দিয়ে ভালো করে টাইট করে মুখটাকে বন্ধ করে দেব। আর একইভাবে বাকিগুলোকে বানিয়ে নেব এরকমভাবে। এই যে একটা বানানো হয়ে গেছে, একইভাবে সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। আজকে আমরা দুজন মিলে বানাচ্ছি এই রেসিপিটা।
বাড়িতে। ভাবিরা বলেছিল, তাই ভাবিদের মতো করেই বানাচ্ছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে বন্ধুরা। এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকেই গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। গুজিয়াগুলো ভাজার জন্য তেল কিন্তু অনেক বেশি গরম করে নিইনি, এরকমভাবে গরম করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রঙটা না ধরে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে এবার ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে উল্টে দেবো আর উল্টে পাল্টে দু পিঠ ব্রাউন করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে তুলে নেব তেল ঝরিয়ে, আর একইভাবে বাকিগুলোকেও বানিয়ে ভেজে নেব। এই যে এইগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই গুজিয়া রেসিপিগুলো ভাবিদের বাড়ির সবার কিন্তু অনেক বেশি ভালো লেগেছিলো এবং আমার ছেলে, আমাদের সবার ভীষণ ভালো লেগেছিলো আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, একদম খাস্তা। আশা করছি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আর আপনাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাই একইভাবে সবগুলোই ভেজে নেব বন্ধুরা। দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব উল্টে পাল্টে, যাতে সমানভাবে ভাজা হয়ে যায়। আবারও ভেজে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাই বন্ধুরা, গুজিয়া রেসিপির ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। হোলির স্পেশাল বাড়িতেই গুজিয়া বানিয়ে ফেললাম। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।